Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। আজকে এই অধ্যায়ের দ্বিতীয় পার্ট, অর্থাৎ পার্ট ওয়ান আগে দেওয়া হয়েছে, আজকে পার্ট টু আলোচনা করা হবে। এই পার্ট টু এ রয়েছে শর্ট কোশ্চিনের শূন্যস্থান পূরণ থেকে শুরু করে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। এই যে বইটি রয়েছে এটা দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ পুনর্সংস্করণ, ঠিক আছে? তো আর দেরি না করে শুরু করা যাক। শূন্যস্থানের এক নম্বর কোশ্চিন, জীবন উৎপত্তির আদি পর্যায়ে ড্যাশ ছিল কিছু বৃহৎ ক্লোয়েড অণুর সমন্বয়। এটা কি হবে? শূন্যস্থান হবে কোসারভেট। তাহলে উত্তরটা লিখে নাও, কো আসারভেট, ঠিক আছে, কোসারভেট। দুই নম্বর কোশ্চিন, অঙ্গের ব্যবহার ও অব্যবহার ড্যাশ সূত্র। তাহলে অঙ্গের ব্যবহার ও অব্যবহার কার সূত্র? এটা হচ্ছে বিজ্ঞানী ল্যামার্কের সূত্র। তাহলে আমরা শূন্যস্থানে পেয়ে গেলাম কাকে? ল্যামার্ক, ঠিক আছে। তেত্রিশ নম্বর কোশ্চিন, আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙুলের রূপান্তর। তাহলে কত নম্বর আঙুলের রূপান্তর? তৃতীয়, ঠিক আছে, তৃতীয় নম্বর আঙুলের রূপান্তর। তাহলে শূন্যস্থানে লিখে দাও তৃতীয়। পরের কোশ্চিন, নিউম্যাটোফোর থাকে ড্যাশ উদ্ভিদে। নিউম্যাটোফোর কোন উদ্ভিদে থাকে? উত্তর হচ্ছে সুন্দরী গাছে। তাহলে সুন্দরী, দন্ত সু দন্ত নয় দয় যুক্ত রয় দীর্ঘ, সুন্দরী। পঁয়ত্রিশ নম্বর কোশ্চিন, ঘোড়ার বিবর্তনের আদিমতম পূর্বপুরুষটি হলো। তাহলে আদিমতম পূর্বপুরুষ কি ছিল? ইওসিন যুগের ইওহিপ্পাস। তাহলে লিখে নাও ইওহিপ্পাস, হরিষি পয় পয় যুক্ত আকার দন্তস্ব, ইওহিপ্পাস, ঠিক আছে। পরের কোশ্চিন ছত্রিশ নম্বর, ড্যাশ বিবর্তনের ফলে সমসমস্ত অঙ্গের উদ্ভব ঘটে। তাহলে কোন বিবর্তনের ফলে সমসমস্ত অঙ্গের উদ্ভব ঘটে? সেটা হচ্ছে অপসারী। তাহলে শূন্যস্থানে লিখে নাও অপসারী। যদি তোমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। পরের কোশ্চিন, সত্য অথবা মিথ্যা। ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে। তাহলে এটা সত্য না মিথ্যা? তাহলে এটা হচ্ছে সত্য, যে ডারউইন বলেছিলেন প্রতিটি জীব যে জ্যামিতিক এবং গাণিতিক হারে বংশবৃদ্ধি করে।
পরের কোশ্চিন, বাষ্পমোচনের হার হ্রাস করার জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, তাহলে এটাও কিন্তু সত্য। উনচল্লিশ নম্বর কোশ্চিন, মটরের পত্র আকর্ষ থাকে, এটাও ঠিক যে মটরের যে শুঁড়ের মতো একটা অংশ দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে পাতা রূপান্তরিত আকর্ষ, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে পত্র আকর্ষ। চল্লিশ নম্বর, প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হলো হলো ডারউইনের বিবর্তনের তথ্যের মূল প্রতিপাদ্য, তাহলে চল্লিশ নম্বরটাও সত্য। একচল্লিশ নম্বর, ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী কোনো নির্দিষ্ট বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, তাহলে একচল্লিশ নম্বরটাও সত্য। এবার চলে আসবো আমরা নেক্সট কোশ্চিনে। প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। ইকুয়াস, ইকুয়াস হচ্ছে প্লিস্টোসিন যুগের, ইওহিপ্পাস, ইওহিপ্পাস হচ্ছে কোন যুগের? তাহলে ইওসিন যুগের, তাহলে উত্তরের জায়গাতে লিখে নাও ইওসিন, ইওসিন, তাহলে উত্তর হয়ে গেল ইওসিন। পরের কোশ্চিন, পিস্টিলোড নিষ্ক্রিয় গর্ভকেশর, স্টামিনোড এটা হচ্ছে পুংকেশর, তাহলে এটা থাকে তোমার পুংকেশরে, তাহলে উত্তরে লিখে নাও পুংকেশর। পরের কোশ্চিন, বিসদৃশ শব্দটি বেছে লেখো। তাহলে এদের মধ্যে বিসদৃশ কোনটা রয়েছে? তাহলে এখানে অ্যাকচুয়ালি দুটো বিসদৃশ রয়েছে চল্লিশ নম্বরে, যে অগ্নাশয় এবং উপপল্লব, ঠিক আছে, এই দুটো হচ্ছে বিসদৃশ শব্দ। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চিন, পাখির ডানা, পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা, বাদুড়ের প্যাটাজিয়াম, মানুষের হাত, এদের মধ্যে বিসদৃশ্য কোনটি? বিসদৃশ্য হচ্ছে মানুষের হাত। পরের কোশ্চেনে চলে যাব। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করো। তাহলে এখানে তিনটি বিষয় যে একটি বিষয়ের মধ্যে সঙ্গে সম্পর্কযুক্ত বা অন্তর্গত সেই একটি বিষয়কে চিহ্নিতকরণ করতে হবে। তো প্রথমে রয়েছে তিমির প্যাডেল সমসংস্থ অঙ্গ, ঘোড়ার অগ্রপথ, মানুষের হাত। তাহলে এই যে চারটি বিষয় রয়েছে সেই চারটি বিষয়ের মধ্যে যেটির অন্তর্গত তা হলো সমসংস্থ অঙ্গ, কারণ এই যে বাকি যেগুলো দেওয়া আছে সবগুলো হচ্ছে সমসংস্থ অঙ্গের উদাহরণ, ঠিক আছে।
পরের কোশ্চেন, উদরপেশি নিষ্ক্রিয় অঙ্গ, তারপরে নিকটিটেটিং পর্দা, কক্সিস। তাহলে এই চারটি বিষয় এর মধ্যে তিনটি যে বিষয় রয়েছে সেটা হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ, তাহলে এটা হবে নিষ্ক্রিয় অঙ্গ। বাম ও ডান স্তম্ভ মেলাও। বাদুড়ের ডানা, তাহলে বাদুড়ের ডানা কেমন? এটা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ, তাহলে এ এক দাগেরটা মিলে যাবে সি এর সঙ্গে। দুই নম্বর ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স, তাহলে এটা হচ্ছে তোমার নিষ্ক্রিয় অঙ্গ, তাহলে বি দুই দাগেরটা মিলে গেল এর সঙ্গে। তিন নম্বর প্রাকৃতিক নির্বাচন, এই প্রাকৃতিক নির্বাচনবাদ কার? তাহলে ডারউইনের, তাহলে তিনটা মিলে গেল বি এর সঙ্গে। ঠিক আছে, তাহলে আজকের মতো এতটাই। আবার বলি যে যদি তোমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।